এত সকাল সকাল আওরে কেন আসছো?
না, ক্ষেতটা দেখতে এসেছি।
ক্ষেত দেখবা শুধু নাকি? আমি জানি তো আগও নিবা।
আগ নিচে এসেছি, ক্ষেত দেখবো।
ও, এত সকাল?
সকালের ভিউটা অনেক সুন্দর ওদিন,
ও, এর জন্য।
তার জন্য এসেছি।
এখন অবশ্য 8টা বাজে যাইরো, কিন্তু সূর্য এখনো নাই, চারিদিকে শুধু মেঘ দেখা যাচ্ছে। দর্শকরা কও তোমার সাথে থাকতো, তুমি যে আখ কাটবাই।
হ্যালো গাইস, এখন আমি খেতে গিয়ে আখ কাটবো, আপনারা সবাই আমার সাথে থাকুন।
ওকে, সবাই ওর সাথে থাকেন, আখ কাটার ভিডিওটা দেখতে পারবেন। তো গাইস, আমরা আজকে খেতে আসছি আখ নিতে। আখ নেওয়ার পরে কথা বলা যায় না, আখ নেওয়ার পরে ধানগুলো যখন খেতে আমরা মাথায় নিয়ে করে বাড়িতে নেওয়া লাগে, বাট এখন মাথায় নিয়ে না, হাতে করে যেভাবে নেই, মানে এগুলো বাড়িতে ঠাকুর করে নিয়ে রাখার পরে কথা বলা যাবে। তো অন্তর আমার সাথে আসছে, তার একটা চ্যালেঞ্জ দিলাম, আমি আখগুলা কাটবো, যেহেতু আমি কথা বলতে পারবো না, হ্যাঁ ভিডিও করবে, আর হ্যাঁ ক্যামেরা যদি কথা বলাইতে পারে তার জন্য স্পেশাল একটা তিতের ব্যবস্থা থাকবে। কারণ আপনারা দেখতে পারেন বাড়িতে যাওয়ার সময়ও আমার তাই করবে মাতানির জন্য, কিন্তু যদি কথা না বলাইতে পারে তাইলে তিত পাবে না, আর কথা বলাইতে পারলে তিত পাবে। এখন আমি ধান খেতে হাতে নেওয়ার পরে আর কথা বলবো না।
আমি এসেছি আমার বড় ভাইয়ের সাথে আখ নিতে, কিন্তু আমার বড় ভাই ঠিক মতো ক্ষেতটা চিনতে পারছে না। ওনার সাথে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা হওয়া যাবে ঘুরছি, কিন্তু ক্ষেতটা চিনতে পারছি না। তুমি আমাকে সকাল থেকে ঘুরাচ্ছ, এখনো ক্ষেতটা চিনতে পারোনি।
চিনে যাইব অবশ্য, ক্ষেতের এক খুঁজতেছি।
সকাল থেকে বলছো খুঁজতেছি খুঁজতেছি খুঁজতেছি, এখন তোমার খোঁজা শেষ হয়নি। আমার উত্তম বাইকে দেখে মনে হচ্ছে ক্ষেতটা ফোনে চিনতে পেরেছেন। এই যে ভাই,
হ্যাঁ
তুমি ক্ষেতটাকে চিনতে পেরেছো?
হ্যাঁ ভাই, অনেক খোঁজাখুঁজির পরে অবশেষে ক্ষেতটা চিনে ফেলেছি। এখন আখ কেটে ফেলবো, কেটে বাড়িতে চলে যাবো।
সবাই আমার সাথে থাকুন। প্রথমে আমরা ক্ষেত চিনতে গিয়েছিলাম ওই মাথাতে, তারপর ঘুরে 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 গিয়ে চিনতে পারিনি দেখি, তারপর এই মাথা থেকে ঘুরে এসে তারপর চিনতে পেরেছি।
আমরা ক্ষেত দেখে আসছি। ওই যে ধানগুলো দেখাও, ধানগুলো কিরকম হয়েছে, কিছু কিছু পাকছে, কয়েকদিন পরে কাটা যাবে। অবশেষে ক্ষেতটা চিনতে পারলাম। এখন আখ কাটার পরে আমি আর কোনো কথা বলতে পারবো না, তখন অন্তরে ভিডিও করবে শুধু, আর আমি কথা বলতে পারবো না। আমাদের নিয়মে আছে আর কি, মানে আখ কাটার পরে কথা বলা যাবে না, একবারে বাড়িতে এগুলা রাখার পরে চাকর করে তারপর কথা বলতে হবে। এখন আমাদের ক্ষেত আমরা পেয়ে গেছি, এখন আমরা আখ কাটবো। এগুলা ধানের সাথে নেওয়া লাগে।
হ্যালো গাইস, উনি তো কথা বলতে পারবেন না, ওনাকে কথা বলার চেষ্টা আমি অনেক চালিয়ে যাব।
এই সুযোগে তুই একটা চ্যালেঞ্জ করিলা যে তুই আমার এনে কথা বলাইতে পারো ব্লগের মাধ্যমে।
যাও, এখান থেকে তোমার সাথে শুরু আমার। আখ কাটার পর বাড়িতে যাওয়ার আগে তোমাকে আমি কথা বলে ছাড়বো।
ওকে, দেখা যাবে। Good luck.
Guys, তুমি আমাদের সাথে থাকেন।
আমাদের উত্তম ভাই আমাকে বলেছেন উনি আর মারতে পারবেন না, এখন থেকে উনি বোবার মতো কাজ করবেন, কিছু করার নাই। কিন্তু উনি বলেছেন ওনাকে যদি মাতাতে পারি আমি, তাহলে উনি আমাকে কিছু ট্রিট দেবেন, সমস্যা নাই। ভাই কি কি ট্রিট দেবেন? এই যে ভাই, ভাই এই যে ভাই, আর দাঁড়ান ভাই, তুমি কি নিয়ে এসেছো? নাই কিছু বলেন, ওই হালকা কিছু বলতে পারবেন, কোনো সমস্যা নাই, বলে দেন, আর বলে দেন। গাইস অনেক অনেক কিছু কিছু কথা বলবে না, উনি আজকে কথা না বলে কোথায় যাবে? এলাকার চেয়ারম্যান দাদু, আপনি কোথায় যাচ্ছে?
আছে রে।
কিছু বলে যান।
হ্যাঁ ও কি বলছো?
কিছু। তুমি কোথায় যাচ্ছ? উনি মারতে চাচ্ছেনই না, কি বলবো আজকে মনে হয় আমার ট্রিট নেওয়া হবে না। ভাই একটু মারতে যাও, কিছু করার নেই, ওনাকে আমি মাতাতে পারবো না, তারপর আমি চেষ্টা করে যাবো মাতাবার। এই যে আমার ভাই, উনি মারতে চাচ্ছেনই না। ভাই আজকে কি বার? ভাই আজকে কি বার? ভাই আজকে কি ট্রিট কি দেবেন? ভাই এই যে ট্রিট কি দেবেন? কিছু বলেন। এই যে আপনার রান্না কাটছেন, রাতে বেদনা করছে না? এই যে দেখেন, ওনাকে মারতে হবে দেখি, আমাকে ট্রিট দিতে হবে দেখি, ওনার আগে আগে এসে ঘরে ঢুকে ঠাকুর ঘরে আগ হয়ে এসে করেছে। এই যে ভাই, উনি কাজটি ঠিক করেন নাই।
ওরে যে চ্যালেঞ্জটা দিছিলাম, চ্যালেঞ্জটা রাখতে পারে নাই, আমারে কথা বলাইতে পারে নাই। আমি ঠাকুর ঘরে এখন আগ রেখে আসছি, হাত পা ধুইতে, এরকম কথা বললে সমস্যা নাই। তো যখন কথা বলতে পারে নাই, তাহলে কথা বলাইতে পারে নাই, তাহলে হ্যাঁ কি তো দেওয়া যাবে না তারে।
আমি তো আপনার সাথে সকালে গিয়েছিলাম,
সকালে গেলে কি হয়েছে, তোর আমি চ্যালেঞ্জ দিছিলাম, তুই চ্যালেঞ্জটা পূরণ করতে পারস না।
চ্যালেঞ্জ দিয়েছেন, কি কিছু দিতেন, ট্রিট দিতেন না।
ট্রিট পরবর্তীতে আর চ্যালেঞ্জ দিমু, তখন ট্রিট পাইবে। আজকের মতো এই পর্যন্ত ব্লগটা, তুই কিছু তাইলে বন্ধ রাখ।
গাইস, হ্যালো গাইস, আমাদের ব্লগটি এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনে কোনো নতুন ব্লগে। আপনারা আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।